ভর্তি ভর্তি। ও একজন একজন করে সাহস যোগায়, বুঝছো মা? দেখো ওরে প্রত্যেকদিন দাও মা, এটাই তো ভালো গো।
প্রতিদিন দিই, প্রতিদিন, কোনোদিন বাদ নেই। কিছু না থাকলে আমি একটা গোলা রুটি বানাই পরে ছিঁড়ে ছিঁড়ে দিই।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Housewife Sudiptaর ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সাড়ে সাতটার মতো। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো আর আমাদের সাথে থেকো প্লিজ। তো ওইদিকে হচ্ছে মা পাখিদেরকে খেতে দিল, আর তারপরে হচ্ছে এখন বাজে দশটার মতো। পাপার সাথে, বাবানের সাথে, বাবার সাথে, দুই পাপার সাথে হচ্ছে ফটো তুললাম। আর এখন এসছি হচ্ছে ঠাম্মার এখানে। ঠাম্মা এখানে দেখো কি সুন্দর করে রান্নাবান্না করছে, কেন কি আমার ছোটো কাকিমুনি বাড়িতে নেই, আমার জেঠুর শরীর ভালো না, তো ওখানে গেছে দেখতে। আর আমার বড় কাকিমুনি এগুলো সব রেডি রেডি করে দিয়েছে, এখন ঠাম্মা রান্না করছে। তো আমি এখানে বসে আছি, ঠাম্মা আমাকে আবার বড়া খেতে দিল। আর এখানে এসে জানো তো একদম ভিডিও টিডিও কিচ্ছু করতে পারছি না, জানি না কেন একদম অভ্যাসটা কেটে গেছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, এখন আমি খাচ্ছি হচ্ছে বড়া, এটা হচ্ছে শেফালি ফুলের পাতার বড়া। আর তারপরে খাচ্ছিলাম হচ্ছে ওটা কি ফুল জানি বলে, মিষ্টি কুমড়া ফুলের বড়া। আর এদিকে দুপুরবেলা হয়ে গেছে, এখন এসছি হচ্ছে লাঞ্চ করতে। এখন এটা তিনটা মনে হয় বাজে। ফ্রাইড রাইস রান্না করেছে আর চিকেন আছে। আমাদের তো হোটেল, সবসময় চিকেন মাটন এগুলো তো থাকেই। স্পেশালভাবে বানিয়েছে আমার জন্য হচ্ছে ফ্রাইড রাইস আর মাছের তেলের ওটা বানিয়েছে ফুটকাটা। আমার যে এত ভালো লাগে ওগুলো খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই টেস্ট লাগে। আর মায়ের হাতের ফ্রাইড রাইস কে না পছন্দ করে, তোমরাও যদি কখনো খাও না সত্যি বলবে দারুণ বানায়। তা যাই হোক, সকলকে জানাই গুড ইভিনিং। এখন হচ্ছে যাচ্ছি বাজারে আমরা একটু কেনাকাটি করতে, আর তারপরে ওখান থেকে মেঝো মামা বাড়িতে ঢুকবো। তো চলো এখান থেকে তো বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটা খুবই ছোট হয়েছে জানি, ভিডিওই করিনি, তাহলে তোমাদেরকে দিব আর কি। সত্যি মাথার থেকে যে এতটা বেরিয়ে যাচ্ছিলো বাড়িতে যাওয়ার পরে, আর ঠিক মতন তোমাদেরকে ভিডিও দিচ্ছিলাম না কত দিন থেকে, কেন কি বাড়িতে না এত চিল্লা চিল্লি এনো তেন, ভয়েস ওভার দেওয়াই যায় না। আর রাত্রে হতে না হতে আমি ঘুমিয়ে পড়ছি, রাতেরবেলাও ভয়েস ওভার দিতে পারছি না। তো এই কারণে হচ্ছে আমি কোনোভাবে ভিডিও এডিট করে তুলতে পারছিলাম না, তার জন্যই দিতে পারছিলাম না। তোমরা খারাপ পেও না। আমার এক দাদা ভাই তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজও করেছে কেন আমি ভিডিও দিচ্ছি না। তো সরি দাদা ভাই, আমি আজকে ভিডিওটা এখন ভয়েস ওভার দিচ্ছি আর এখনই আপলোড করব।
তো আজকে দেখো প্লিজ, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক করো তোমরা সবাই, কেন কি ভিডিও জানি অনেকটা ছোট হয়ে গেছে, তবুও দিচ্ছি। আস্তে আস্তে বাবাইরও বার্থডে ব্লগ আসবে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি দোকানে। এখান থেকে হচ্ছে মা বাবাইকে একটা সোয়েটার দিবে, কদিন পরে হচ্ছে বাবার জন্মদিন, তার জন্য। আর বাবানকেও একটা সোয়েটার দিবে, আমাকেও সোয়েটার নিতে বলেছে, আমি নিয়ে নিই, আর মা একটা সোয়েটার নেবে। তো দেখো দোকান থেকে বেরিয়ে গেছি, তারপরে আমার মনে পড়ছে মা আমি ভিডিওই করিনি, তো আর কি তোমাদেরকে দেখাতেই পারলাম না, পরে এক সময় দেখাবো কি সোয়েটার নিয়েছি না নিয়েছি। তো যাই হোক চলো এখান থেকে এখন মেজো মামা বাড়ি যাচ্ছি। দেখো মেজো মামা বাড়িতে চলেও এসেছি। তো এখন মেজো মামা বাড়িতে ঢুকবো, আর এখানে এতটা অন্ধকার, প্রচুর অন্ধকার বাইরটা। তো যাই হোক চলো এখন একটু দেখা করি মামির সাথে।
চল।
উনি হচ্ছে আমার মেজো মামি, আর মেজো মামির ঘরে মেজদা আছে, মেজদার বউ আছে, এ হচ্ছে সোনা মা আমাদের গদলো। তো ওনারা চারজনই থাকে। আর আমার মামা এখন নেই, অনেক দিন আগেই নাই হয়ে গেছে। তো যাই হোক, জানো তো চকলেটই নিয়ে আসিনি সোনামার জন্য, এতটা খারাপ লাগছিল, কেমন যে লাগছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একদম মাথা থেকে বেরিয়ে গেছে চকলেট নেওয়ার কথা।
সত্যি মুখটা
মুখটা সে গ্লো দিচ্ছে।
কি দিয়ে নিবি?
এটা উম, এটা কে?
সুন্দর না? আমার মেজো মেজদা যে আমার মামার ছেলে, মেজো মামার ছেলে ঘরে মেয়ে, মেয়ে, হ্যাঁ।
হুম। ছেলে মেয়ে। ও।
এই ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটা হচ্ছে আমার মায়ের বাড়ির। বেশি মানুষ নেই এখানে, কিছু মানুষই আছে। আমার দিদা, দাদু, তারপরে বড় মামা, মেজো মামা সবাই আছে এখানে। মানে সব মামারা নেই, কিছু মামা আছে, আর মানি আছে, ছোট মামা, সোনা মামা, বড় মামি, ফুল মামি, ছোট মামা উনি, তো সবাই আছে। বড়দা বলো, ওই পাশে হচ্ছে মামি, বড় মামি। তো এই দেখে না সেই খুশি হয়ে গেছে। আর আমি তো দেখেছি ছোটোবেলায় ওই ফটোটা, কিন্তু তোমাদেরকে তো কোনোদিনও দেখাতে পারিনি। আর যে মেজদা, যাদের বাড়িতে এসেছি ওই মেজদাও, এটা হচ্ছে সীমাদি, তারপরে হচ্ছে এখানে সবাই আছে, স্বপ্নাদি। তোমাদেরকে নাম দা মানে বলে বলে দিচ্ছি, নাহলে তো বুঝবে না। যাই হোক, তো এখানে ফুল মামা আছে, কী যে ভালো লাগছে ফটোটা দেখে, মনটা ছুঁয়ে গেছে। আর আমার দিদা জানো তো আমাদেরকে একটু কমই ভালোবাসতো, আমার দাদাকে সবচেয়ে বেশি ভালোবাসতো, তার জন্য ছোটোবেলায় হিংসা করতাম, আমাদেরকেও ভালোবাসতো, কিন্তু দাদার প্রতি ভালোবাসার টানটাই আলাদা ছিল আমার দিদার। মানে আমার দিদা আমার দাদাকে চোখে হারাতো, এতটা ভালোবাসতো।
তা আমার দাদুকে তো আমি অনেক ছোটোবেলায় দেখেছি, একদমই মনে নেই, খালি একটুখানি স্মৃতি মনে আছে। একটা নৌকার ওখানে আমার দাদু আমার সাথে দৌড়াচ্ছিল, ওটুকুনই মনে আছে, তাছাড়া আর একদমই মনে নেই। তাই এই ফটোটা বাবানকে দেখাচ্ছি, দেখো বাবা আমার দিদা দাদু আমার মামারা, এখানে আমার বড় মামাও নেই হয়ে গেছে, আমার মেজো মামাও নেই এখানে, সোনা মামাও স্বর্গলাভ করেছে, আমার দাদু দিদা তো অনেক দিন আগেই করেছে। তো দেখেও একটু ইমোশনাল হয়ে গেছিলাম যে সবাই তো চায় দিদা দাদুর ঠাকুরদার ঠাকুমার ভালোবাসা, কিন্তু আমার ঠাকুরদার তো ভালোবাসাই পাইনি কোনো দিনও, কেন কি আমার মার বিয়ের আগেই আমার ঠাকুরদা নাই হয়ে গেছে। আর এখানে দেখো কি করছে বাবার সাথে।
এই মামাই তোর অত্যাচার। হ্যাঁ বাবাই,
আমার ভাইও না বাবার সাথে এরকমটাই করতে থাকে সারাক্ষণ, আর এখানে মেজদাও করছে বাবার সাথে এটাই। যাই হোক, তার মাঝে একটা আমি কাণ্ড করে দিয়েছি, সেটা হচ্ছে মেজদা কত কিছু চপ টপ নিয়ে এসছে, ওগুলো খেলো সবাই, সেগুলো আর ভিডিও করতেই পারিনি, ভুলেই গেছি গো, মাথা থেকে একদম বেরিয়ে গেছে।
চলো দাঁড়াও, কি ঠান্ডা, এখানে বিস্কুট থাকতো বাবা লাইন লাইন করে।
তোমাদেরকে আর কি বল,
হ্যাঁ এসে এসে বিস্কুট খাইতাম আমি। হ্যাঁ এখানে সেই লাইন লাইন করে।
ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। এই যে দেখতে পাচ্ছ না, এটার উপরে প্রচুর বিস্কুটের বয়ম থাকতো। আমার মামার বেকারি ছিল, বিস্কুটের বেকারি, সেটা এখন নেই, কিন্তু যখন ছোট ছিলাম না তখন হচ্ছে সেই বিস্কুট খেতাম এসে এসে, কত বিস্কুট বাড়িতে নিয়ে যেতাম, বাড়িতে বসে বসে খেতাম। তো এই বিস্কুটগুলোর টেস্টই আলাদা ছিল। এখন সেই বেকারির বিস্কুটগুলো তো আমি পাই না খুঁজে, কোথাওই পাই না। তো যাই হোক, চলো এখন এখান থেকে চলে যাচ্ছি।
আমি বৌদি আসি, যাও আমাদের বাড়িতে। মামি তুমি যাবা কিন্তু।
হ্যালো,
আসছে আসছে, দাঁড়াও এক সেকেন্ড আসছে। হুম হুম
স্কুল বন্ধ আছে এখন, কি সুন্দর একটু ঘুরতে যেতে।
হ্যাঁ টাটা মা, সোনা মা, টাটা সোনা মা, টাটা।
ট্রেনে যাবো। ট্রেনে মামিকে বলো না, মামি বাই বাই বলো মামি। মামি হ্যাঁ হ্যাঁ আছি আছি।
আসি আসি
আবার আসবে,
আবার আসবে বলে। আচ্ছা আসি আসি মামি, আসি, যাও মামি, বৌদি যাও।
আমার জানো তো কটা মামা, আমার নটা মামা, আর এখানে থাকে তিন মামা, আর ছয় মামা থাকে হচ্ছে আসামে। তার মধ্যে তো আমার চার মামা নাই হয়ে গেছে এখন। তো যাই হোক, কি আর বলবো। তো দেখো বাড়িও চলে এসেছি দেখতে দেখতে। আর বাবা দেখো কত কাজ করছে, মা অর্ধেকটা করে রেখে গেছে আর এখন বাবা করছে।
তো চলে এসেছি বাড়িতে, এখন বাজে হচ্ছে পাক্কা সাড়ে আটটা, দু ঘন্টা আড়াই ঘন্টা ঘুরলাম, কারণ কি ছটার দিকে বেরিয়েছি, আসছি সাড়ে আটটার সময়।
ফুলকপি রেখে দেবো, ফুলকপি রেখে দেবো। কি করবো বলো তো? গাজর দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে।
আর মেজো মামার বাড়ি গেছি, অন্য কোথাও আর যাওয়া হয়নি, ছোটো মামার বাড়ি যাওয়ার কথা ছিল কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য হয়তো পরে যাবো, নাইটি পরে যাওয়া যায় ছোটো মামার বাড়িতে। তো চলো এখন ফ্রেশ হই।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.